সেটা হয় আসলে আজকে আমরা যেহেতু একটা প্রোগ্রামে আছি বিষয় নিয়ে ভাই অবশ্যই থাকে আমি এটা অলওয়েজ সম্মান করি কারণ আমার সাংবাদিক ভাই বোনেরা তারা কিন্তু দর্শকদের প্রতিক্রিয়াটাই আনের কাছে পৌঁছে দেয়

প্রথমত জয় ভাই ভীষণ ইতিবাচক ওনার সাথে আমার একদমই দেখা হয়নি ওভাবে খুব একটা হয়তো কোনো প্রোগ্রামে রিলেটেড কোনো কাজ হলে হয়তো একটু দেখা হয়েছে হায় হ্যালো হয়েছে বাট আজকে প্রোগ্রামটাতে এসছি যখন একসাথে কথা হলো দেখা হলো তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মাঝখানে জয় ভাই আসলে আমাদের একসাথে জয় চৌধুরী এবং আমার কি অনেক পরিচালক প্রযোজকরা আসলে বেশ কয়েকটা প্রজেক্ট নিয়েই কথা বলেছে যোগাযোগ করেছে বাট স্যামহাও ব্যাটে বলে হয়তো আমার তরফ থেকে মিলছে না বা শিডিউল হয়তো প্রবলেম হচ্ছে বা কোনো কিছু ইনশাআল্লাহ যেহেতু আমরা একই অঙ্গনে কাজ করছি ফিউচারে দেখা যাবে তাহলে আমার মোশন স্লিপ অফ টাইম আছে আপনাদের খুব একটা পাওয়া যায় না সেটা হচ্ছে করা যে আপনার ছবি আমরা দেখি অনেক জায়গায় ব্যবহৃত হচ্ছে বিভিন্ন অ্যাওয়ার্ড সেখানে আপনাকে আমরা পপুলার দেখি না অনেক সময় গোদিন দাকে দেখি তবে আপনাকে দেখি দেখিনা এই যে ছবি ব্যবহার করা হচ্ছে আপনার নামের যে ব্র্যান্ড আছে ব্র্যান্ডিংটা ব্যবহার করা হচ্ছে হ্যাঁ চমৎকার একটি প্রশ্ন করেছেন আসলে হয়তো অনেক সময় ব্যস্ততার কারণে আমরা অনেক বিষয় নিয়ে কথা বলতে পারি না এটা খুবই সত্যি যে আমাকে সব প্রোগ্রামে দেখা যায় এবং সব অ্যাওয়ার্ড প্রোগ্রামেও দেখা যায় না কারণ আমার মনে হয় কাজের স্বীকৃতি অনুযায়ী যখন সেটা প্রপারলি আমাকে সম্মানিত করা হবে সেটা খুব লিমিটেড বা সেটা খুব গ্রহণযোগ্য যে প্রোগ্রামগুলো সবার কাছে সেগুলোতে হয়তো আমাকে কখনও দেখা যাবে বা দেখা যায় কিন্তু গণহারে যদি কখনও আমার ছবি যেটা আপনি বলছিলেন ছবি বা অ্যাওয়ার্ডের ওগুলোতে যদি ব্যবহার করা হয় সেটা আমার মনে হয় অবশ্যই যোগাযোগ করে নেওয়া উচিত অনেক সময় আমারও চোখে পড়ে না যেটা হয়তো বা আমার কাছে যারা বা আমার যারা ভাই ব্রাদার আছেন সাংবাদিকটা তারা হয়তো পাঠাচ্ছে যে আপু ভেবেছি আপনি আসবেন বাট আপনি তো আসেননি কোন প্রোগ্রামে তো বলে যে এই অ্যাওয়ার্ড প্রোগ্রাম তো এটা একদমই উচিত না আমার মনে হয় যে সচেতনতার জায়গা থেকে প্রত্যেকেই সব শিল্পীদের সাথে যোগাযোগ করে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোতে ছবি ভিডিও বা কোনো প্রকার এই ধরনের অ্যাডভার্টাইজমেন্ট আসলে ব্যবহার করা উচিত কারণ আমার মনে হয় যে সেটা একদিক থেকে কিন্তু একটা প্রতারণা সো এটা কারণ করা উচিত না সবকিছু জেনে ইনফর্ম করে দেন না ব্যবহার করা উচিত